পুরো একদম চকলেট হয়ে গেল, চকলেট চকলেট বয়। তো আমাদের দাদাভাই দেখো একদম পা থেকে মাথা পর্যন্ত একদম চকলেট বয় হয়ে গেল, ক্যাডবেরির কালার হয়ে গেছে, ক্যাডবেরি। ভালোই লাগছে। মাথা টুপিটা আর একটু সামনে বাড়ায় দাও, মাথার ওই যে চুলটা নালে ভিজে যাবে। ও হেলমেট পরবা। এখন ঘড়িতে সময় হচ্ছে দেখো এই যে সাড়ে ছয়টা বাজতে চললো। তোমাদের দাদাভাই টিউশন হচ্ছে ছটায়, এতক্ষণ মানে অনেক আগেই আর কি পৌঁছতে লাগতো, তো বৃষ্টির জন্য আর কি উঠতে অনেকটা মানে উঠেছে অনেক আগেই, তো এই যে ফ্রেশ হতে আর কি একটু সময় লাগলো, টিউশনে যাচ্ছে। আর এতক্ষণ বৃষ্টিও পড়ছিল একদম জোরে জোরে, এখন একটু বৃষ্টিটাও থামলো। গেটটা বন্ধ, দাঁড়াও খুলে দিই।
Bye bye.
Bye bye. Good morning বন্ধুরা, Nandina vlogs মানে সকলকে বৃষ্টি বৃষ্টির দিনের আরও নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো যাই হোক, সকাল সকাল তোমাদের দাদাভাই টিউশন চলে গেল। সোনা বাবা এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। তো ওঠার আগে আমাকে দেখি আস্তে আস্তে কাজগুলো করে নিতে হবে। এখনও মানে আমার কোনো কাজ আর কি হয়নি সকালে, আমিও আর কি তোমাদের দাদাভাইয়ের সাথেই আর কি উঠেছি। তো উঠে আর কি শুধু মুখ হাত ধুয়ে নিলাম। আর সেদিকে একটু আসলাম। কালকে জানো তো এত বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা, ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে জলে জল। তো উঠেই আগে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে জল টল দেখছিলাম। বন্যা কোনোদিনও দেখিনি তো, মানে খারাপ লাগলেও তার মধ্যে একটু আনন্দ, মানে আনন্দ ছিল আর কি, জল দেখার আনন্দটা। তো সেম আজকেও দেখো একটু আসলাম। তো আজকে দেখো পাট ক্ষেতগুলোতে খুব একটা বেশি জল নেই, কালকে একদম প্রচুর ছিল, রাস্তা ছুঁই ছুঁই জল ছিল। তো আজকে অনেকটাই জলটা নেমে গেছে, মনে হচ্ছে আজকে রাত্রে খুব একটা বেশি বৃষ্টি হয়নি, কালকে বেশি বৃষ্টি হয়েছিল। তো চলো যাই, এদিকে দেখো আমার জবা ফুল গাছে খুব একটা বেশি ফুলই হয়নি, মনে হয় বৃষ্টির জন্য আর কি ফুল ধরছে না, আর রৌদ্র নেই যার জন্য ফুলগুলো খুব একটা ভালো করে ফুটেও নি এখনো। আর এদিকে সোনা বাবা এই যে ঘুমোচ্ছে এখনো, আমি তো ভাবছি হয়তো উঠেই পড়েছে নাকি, দেখতে আসলাম আর কি। ও আর কি আমাদের সাথে সকাল সকালে উঠেছিল, তো আবার মাম খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর শুইয়ে রেখেছিলাম ওই দিকে, দেখো এখন শুয়ে আছে কোন দিকে। তো যার জন্য বালিশগুলো সামনে দিয়ে রেখেছি যদি পড়ে যায়, তাই না।
তো চলো এবার আস্তে আস্তে ঘরের কাজগুলো করে নেই। এই যে দেখতে দেখতেই প্রায় পাঁচ মিনিট কম সাড়ে ছটা বেজেই গেল। তো এদিকে দেখো বৃষ্টিটা এখন একটু থেমেছে, কাজগুলো তাড়াতাড়ি আর কি করতে পারবো, নাহলে ছাতা নিয়ে একটু অসুবিধেই হয়। আর আকাশ তো দেখো একদম ভার হয়ে আছে, এত বৃষ্টি হচ্ছে তারপর আকাশ পরিষ্কার হচ্ছে না, আরও মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে। তো এদিকে আমাদের কবিতার মুরগিগুলোকেও ছেড়ে দেই, মানে ওদের মানে ঘরে বাচ্চা রয়েছে ভিতরে, খাবার জন্য টুইটুই করছে একদম। আর এইদিকে মা এখনও ওঠেনি, মায়ের ঘরে এই যে বাইরের লাইটের সুইচটা রয়েছে, যার জন্য সুইচটাও বন্ধ করা হয়নি, লাইটটা জ্বলে আছে। তো চলো বাসনগুলো কলপাড়ে নিয়ে গিয়ে রাখি, রেখে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নেই। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম আজকে একটু সকাল সকালই, তো সঙ্গে থাকো, সারাদিন যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভীষণ ভালো লাগবে, কেমন? আর জানো তো এরকম একটানা বৃষ্টিতে একটা জিনিস সবথেকে বেশি খারাপ লাগে যেটা, সেটা হচ্ছে জামা কাপড় শুকোনো নিয়ে, মানে এতটাই টেনশনে পড়ে যায়, মানে কি বলবো আর। তা আমাদের তো খুব একটা সমস্যা না হলেও সোনা বাবার জামা কাপড় শুকোনো নিয়ে একটু সমস্যা হয়ে যায়, কারণ বাচ্চা মানুষ একটু পরপরই হিসু করে দেয়, যতবার খাচ্ছে ততবারই একটা করে ড্রেস নষ্ট করছে, তো ড্রেসও বেশি লাগে, আর রৌদ্র না হলে মানে গন্ধ গন্ধ করে কীরকম একটা ভালো লাগে না। তার জন্য বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আর আগের বেডশিটটা তুলে রেখে দিলাম, রৌদ্র উঠলে পরে ধুয়ে দেবো, নাহলে ওটা ধুলে তো অনেকটা জায়গা লাগবে মেলতে। তো এদিকে বিছানাটা গুছিয়ে দেখো আলমারি ড্রেসিং টেসিংগুলো একটু মুছে নিচ্ছি, বাইরে জোরে বৃষ্টি হচ্ছে তো বাইরের কাজগুলো করতে পারছি না। আর একটু আগেই বললাম যে রাত্রে বৃষ্টি হয়নি, জলটা নেমে গেছে, তো এদিকে আবার এত জোরে বৃষ্টি চলে এসেছে চারিদিকে একদম জলে জল হয়ে গেল। আর এইদিকে তো সবার মুখে শুধু গল্প শুনছি, মানে সবাই বলছে যেদিকে যাচ্ছি সবাই বলছে নদীর জল হু হু করে গ্রামে ঢুকে যাচ্ছে, বন্যা তো আসবেই। আর আমার তো একদম ভয়ে একদম কী বলবো গলা শুকিয়ে যাচ্ছে, কারণ আমাদের যদি আর কি জল ঢুকে যায় গ্রামে, বন্যা চলে আসে, তাহলে খাবোই বা কি, যাবোই বা কোথায়, মানে সত্যি ভীষণ আর কি টেনশন হচ্ছে কয়েকদিন ধরে এই জল জল নিয়ে। তো যাই হোক, তারপরেও দেখো এই যে এদিকে একটু বৃষ্টি থামলো, তো বাড়ি ঘরদোরের কাজগুলো তো করতে হবে, তো সেই চিন্তা মাথায় নিয়ে তবু আর কি বাড়ি ঘরদোরের কাজগুলো করছি। ঘরদোরগুলো একদম শ্যাওলা ধরে কীরকম যেন হয়ে গেছে। দেখি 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 আমার বাবাটা উঠে পড়েছে ঘুম থেকে, দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই যে।
ও বাবা, ফটোটা ওঠেনি বাবা, ফটো আছে আছে। ওকে একটু জল খাইতে লাগবে গো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বলো, ওই যে মাকে বলো, মাকে বলো।
হামু কি খাবে? ওগুলো ধরা যাবে না, ওগুলো চুকাবে।
ওই কাঁঠাল খাবে, কাঁঠাল।
কাঁঠাল লাগাই দিতেছে, কাঁঠালের যে চাপিগুলো গরুর চারিতে রাখছে, মানে গামলাতে করে গরুকে দিবে আর কি, ওগুলো দেখে ও কাঁঠাল দেখাই দিচ্ছে।
হুম।
কাঁঠালের আমটা খুব ভালো করেছে না। তো গুড নুন বন্ধুরা, দেখতে দেখতে আর আড়াইটা বেজে গেছে। তো এদিকে দুপুরে রান্না বান্না করছি, আর সোনাকে খাইয়ে টাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। ও ঘুম থেকে আর কি মাত্র উঠলো, কালকে স্নান করানো হয়নি, যার জন্য আজকে স্নান করিয়ে দিয়েছি। তো এদিকে দেখো রান্নাঘরের অবস্থা, সবজি টবজি কেটে একদম মানে কি বলবো পুরো জঙ্গল করে রেখেছি, এখনো কাটা হয়নি, মাত্র আর কি ভাত হয়েছে, আর এদিকে একটা সবজি বসিয়েছি।
তো আজকে রান্না হচ্ছে মাছ এনেছে তোমাদের দাদাভাই সকালবেলা টিউশন পড়িয়ে, আজকে হাট বার ছিল, বাজার থেকে একটু মাছ নিয়ে আসছে, কতটুকু হবে জানি না, চার পিস আর কি উঠেছে ওজনে। তো এই মাছটা আর কি এদিকে ছোলা কচু আর আলু দিয়ে ঝোল করব। তো এখানে যে সবজি মাছের ঝোলটা বসিয়েছি, ঝোলের জন্য জল দিলাম, একটু ফুটলে তারপরে মাছগুলো দিব। আর মাছের সাথে আজকে একটু দেখো মাছের মাথা আর একটুখানি মাছের তেল নিয়ে আসছে, তো এগুলো দিয়ে আর কি রান্না করব কচু শাক। তো আমাদের দাদাভাই কচু শাক কেটে এনে দিল, আমি তো যোগের ভয়ে যেতেই পারিনি, তো সুন্দর করে এনে দিল। আর আমি এখন এই যে কাটা শুরু করেছি, তো এদিকে ভাতটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে মানে মাছের ঝোলটা বসালাম। তো এখন এগুলো আর কি কাটবো। আর হবে হচ্ছে কলার মোচার বড়া। তো এদিকে আতপ চালটাও ভিজিয়ে রেখেছি, কচু শাকটা মাছের ঝোল হওয়ার পর কচু শাকটা হলে তারপর লাস্টে বড়াগুলো করব।
জিনিসগুলো নন্দিনার ছিল প্রিয়, নন্দিনার প্রিয় থেকে এখন আমারও প্রিয় হয়ে গেছে। দারুণ স্বাদ লাগে আমারও এখন। এই দেখো ভাজা হচ্ছে।
এমনি কি বলি আমি, আমার নাম করে সবারই হয়, তাই না?
হ্যাঁ, দোষটা কি আর গায়ে মাইকে নেওয়া যায় বলো? এবার যার নাম করেই হোক হচ্ছে তো না, সবসময় দোষটা অন্যের ঘরে চাপাই দিতে লাগে, নিজে ফ্রি ফ্রি থাকতে লাগে, তাহলে বেশি দিন বাঁচা যায়।
খাওয়ার সময় খাওয়ার সময় সবাই খাবে, আর কোনো কিছু আনার সময় বলবে যে নন্দিনা খেতে চাইছে, আমার নাম করে আনবে আর কি।
অ্যাকচুয়ালি ওর নাম করি। আর অ্যাকচুয়ালি দেখো, এটা তো আমি বিয়ের পরেই এই সমস্ত সংগ্রহ করি, মানে ওর জন্য। তো তারপরে আস্তে আস্তে আমারও খেতে খেতে এখন ভাল লাগে। তো এখন ওই বলা অভ্যাস হয়ে গেছে, বউ খাবে বউ খাবে, বউয়ের ভালো লাগে প্রিয়, ওই বলে বলে না এখন হচ্ছে আমারও হচ্ছে আর কি, তাই না? তো কতক্ষণ হবে?
এই তো সেই সময় লাগে গো এগুলো ভাজতে, এগুলো কালকে।
তারপরে এখানে এই কটা পাতা, এই কটা পাতা কেন? কারি পাতা, কারি পাতা আছে কয়টা? হ্যাঁ কালকে, আজকের গুলো ফেলে দিছো।
হুম হ্যাঁ
বেশ, কারি পাতা কটা থাকলে হয়তো, তাই না? নাকি নিয়ে আসবো বলো?
লাগবে না গো, থাক।
চলো বানিয়ে ফেলো ফটাফট,
মাছের ঝোল আর কচু শাক হয়ে গেছে, শুধু এখন যে বড়াগুলো ভাজলেই তাহলে খাওয়া দাওয়া করবো।
কমপ্লিট।
আজকে সকালবেলা হচ্ছে ভাত খাওয়া হয়নি, কাঁঠাল মুড়ি তারপর দই এগুলো আর কি খেয়েছি।
দই
তো তোমাদের দাদাভাই তো দেখলাম পুরো একদম হাপুস হুপুস করে খেয়ে নিল সব একখানে একদম করে।
খেতে যখন হবে তখন একটু মানে মুখটা মুখটা আমচে যায় আর কি, খুব তাড়াতাড়ি আমচে যায়।
আমার তো খুব একটা খাওয়া ভালো হয়নি, আমি ওরকম করে খেতে পারিনি।
তো এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি খেতে হবে, না হলে ধীরে ধীরে খেলে অনেকটা টাইম লাগে, মানে খেতেই পারবো না।
তারপর একদম পুরো খিদে লেগে গেছে, রান্না যার জন্য একটু তাড়াতাড়ি বসিয়েছি। তো ওই যে
ধীরে ধীরে খেলে খেতেই পারবো না, এই জন্য তাড়াতাড়ি খেয়েছি আমি।
রান্না করতে করতে আমার কোমর ব্যথা হয়ে গেল। এমনভাবে বলছি না জেনে মনে হয় যে কত কিছু জেনে রান্না করতেছি। তো যাই হোক চলো বড়াগুলো বানিয়ে নেই।
হুম, তো এই দেখো তোমাদের দিদি ভাই আর পাপ্পা সোনা রেডি।
চলো চলো চলো, দুষ্টু করে না বাবা।
এখন যাচ্ছে ওরা বন্যার মানে পরিস্থিতিটা কি আছে আজকে, মানে কতটা জল বেড়েছে নদীতে, ওইটা দেখার জন্য যাচ্ছি।
এই যে প্যান্ট তোমার পকেটে নিয়ে তো। কালকে যেতে চেয়েছিলাম, কালকে তো যাওয়াই হয়নি। তা আজকে তাড়াতাড়ি করে রান্না করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এই যে এখন রেডি হয়ে যাচ্ছি।
তোমাদের দেখানোই হয়নি আর আমরাও দেখিনি।
ওকে আবার একটু খাওয়ালাম, এসে আবার খাওয়াতে হবে দুষ্টুটাকে, শুধু দুষ্টু করে।
আর বাংলাদেশে তোমরা যে মানে একটা বাংলাদেশের থেকে একটা যে ভাগনা আর ভাগনা বউ এসেছে, তোমাদের সেটাও কিন্তু আজকে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, তাই না?
ও বাবা কি মশা,
চলো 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 চলো।
প্যান্টটা হাতে নেই।
মই বলছিলাম যে এলে বোধহয় খালি ইয়ে জল বৃষ্টির জল।
তো এই যে দেখো বন্ধুরা, সবাই চলে আসছি জল দেখতে, নদীতে কেমন জল হয়েছে।
ওই বারে জল গুলো বিলি হয় নাই, আগে
আর তার আগে তোমাদের দেখাই, এই যে ভাগনা আসছে আমাদের, আমাদের বাড়ির পাশের বাড়ি যে দাদাটা আছে ওর ভাগনা, তো সেই সম্পর্কে আমাদের ভাগনা, এই যে ভাগনা বউ, এই যে আমাদের নন্দিনা, এই নন্দী নন্দী বুড়ি।
চলো ওইদিকে যাই।
আর এই যে আর জল কতটা উঠেছে তোমাদের একবার দেখাই। এই যে চলে আসছি বদ্দাদের বাড়ির এখানে, এই যে মাও চলে আসছে, বৌদিরা আসছে। এই দেখো জল একদম বাড়ির বাড়ির এখানে একদম ঢুকে পড়েছে জল। তোমাকে দেখাই নাই? ওহো, এই যে আমার মাম্মামও চলে আসছে, দাঁত ভাঙা বুড়ি। এই দেখো জল একদম বাড়ির বাড়ির পিছনে জল চলে আসছে। এইটা একদম পুরো নদীর জলের সঙ্গে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। মানে নদীর জল এতটাই উঁচু, এতটাই লেভেল হয়েছে নদীর জল, যে জন্য নদীর জলের সঙ্গে একদম এদিকে পুরোটাই লেগে গেছে এরকম, একদম পুরোটাই দেখো এই যে বাড়ির সঙ্গে জল চলে আসছে এখানে। আর আমরা ওই দিকটায় যাবো, ওই দিকটায় আছে নদী, তো আমরা একটু আগাবো ওইদিকে আস্তে আস্তে। বৃষ্টিও চলে আসছে ভীষণ একদম। এই ছাতা নিচে রাখো, ছাতা নিচে রাখো। এই যে পাপ্পাও পাপ্পাও ঘুরতে আসছে, আর এদিকে পুরো বৃষ্টি চলে আসছে। আর এই যে ভাগনাদের বাড়ি, তোমরা অনেকেই শুনতে চেয়েছিলে যে ভাগনাদের বাড়ি কোথায়, আমি বলে দেই।
মা কত জল হচ্ছে রে
ওদের বাড়ি হচ্ছে ঢাকা ডিস্ট্রিক্টের ধামরাই উপজেলা, ধামরাই উপজেলাতে বাড়ি।
বাবা, বৃষ্টি চলে আসছে।
আর একবার তোমাদের আমাদের নদীর কন্ডিশনটা দেখাই। এই যে সামনে হচ্ছে নদী, এই যে রাস্তাটা দিয়ে ওই যে ওইখানে একটা বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজ আছে, ওদিকে যাওয়া যাচ্ছে না, কিন্তু রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে।
আর একটু সামনে
এদিকে বৃষ্টিও আসছে ভীষণ,
বাসের না,
আমরাও চলে আসছি, এদিকে বৃষ্টিও চলে আসছে। দেখো আর কিছু করা যাচ্ছে না, সবাই এখানে ছাতার নিচে দাঁড়িয়েছে গাছতলাতে। এই যে আর এদিকে একটু জলটা যে ভালো করে একটু দেখে আসবো গিয়ে, সেটা কিন্তু আর হচ্ছে না।
জল দেখা
কি বাপ্পা, জল দেখছো? জল দেখছো?
জল কোথায় বাবা, জল কোথায়, জল কোথায়? হুম, জল কোথায়? ওগুলো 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 জল।
দেখছো পাপ্পা জানে কোনগুলো জল, জল দেখা দিচ্ছে।
হ্যাঁ বৃষ্টি।
তো এই যে একটু বৃষ্টি কমতেই চলে আসছি। আর মাম্মাম পাপ্পা দেখো কীরকম আনন্দ একদম, ও জল দেখাচ্ছে।
পাপা সোনা কি আনন্দ, দেখো দেখো জল লাগাই দিতেছে। ও জল ধরবে এরকম করে, এরকম করে ধরবে,
আর এই যে দেখো, এই যে সামনে ব্রিজ, রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে, নদী আর রাস্তা একদম সমান হয়ে গেছে জলে।
ডাকতেছে জলগুলোকে।
এই হচ্ছে অবস্থা আজকের। তো এরকম বৃষ্টি যদি আজকেও সেরকম যদি রাতে বৃষ্টি হয় তাহলে কিন্তু বন্যা হয়ে যাবে। ভগবান মানে ঠাকুর না করুক যে আজকে এরকম বৃষ্টি হয়, বন্যা না উঠুক, প্রচুর ক্ষয়ক্ষতি হয় না হলে আমাদের গ্রামে। মোটামুটি পাঁচ সাত দশ বছর পর পরই ভয়ানক বন্যা হয়। কিন্তু আমি এই বন্যার মোটামুটি আমার জীবনে তিন চারবার দেখেছি।
ওইখানে একটা কি যেন
তো আমি তোমাদের একবার দেখাই, দেখো কি অবস্থা, রাস্তা দিয়ে জল যাচ্ছে, এই যে রাস্তা দিয়েই জল যাচ্ছে। সামনে এই যে ব্রিজ, এইখানে যদিও মানে পাকা ব্রিজ হয়নি, একটা বাঁশের সাঁকু সাঁকু বানানো হয়েছে আর কি, আমাদের গ্রামের লোকই বানিয়ে দেয় প্রতি বছর। দেখো কি হারে মানে জল হয়েছে নদীতে, পুরোটাই জলে জল, জলে জল। আর আমাদের গ্রামটাও মানে এরকম হয়ে যায় যখন বন্যা হয়, পুরো গ্রাম এরকম হয়ে যায়, শুধু জল আর কিচ্ছু নেই, মানে ডাঙ্গা দেখাই যায় না, কোথাও মাটি দেখা যায় না, শুধু জল আর জল।
এই রাস্তা দিয়ে ভাই, এই যে ভাই যাচ্ছে, এইভাবেই এখন এই ব্রিজ দিয়ে পার হবে। নন্দিনারা এদিকে আসেনি, কারণ পাপ্পা আসছে সঙ্গে। আর এই যে আমাদের সম্রাট বাবু, যেমন এদিকে জল থই থই, আর এদিকে মাছও কিন্তু বেশ মারামারি চলছে, অনেকেই মাছ ধরছে আর কি।
আমার বাড়ি জল ঢুকছে তো,
এই যে জাল বসিয়েছে এক ভাইস্তা, আমার ভাইস্তা লাগে, এই যে মাছ ধরছে।
কি যে কান্নার।
আর সবাই মাছ দেখার জন্য এখানে দাঁড়িয়েছে, কি মাছ পড়লো দেখবে, কেমন মাছ পড়লো।
আজকে বৃষ্টি আসবে বলে একদম সন্ধ্যাতেই সব কিছু এই করে এনে রেডি করে রেখেছি। তো এখন আবার টিপটাপ করে বৃষ্টি হচ্ছে, খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না। প্রত্যেক দিন এই সময়টা আর কি জোরে বৃষ্টি হয়।
আর তোমাদের দিদিভাই আজকে আমাকে মানে হাসালো, কতক্ষণ আগে আমি আসছি, আইসে গল্প টল্প করে আমি বিছানায় শুয়ে আছি, হঠাৎ করে ও ঘুম থেকে উঠে বলে কি তুমি কখন এলে, তুমি কখন এলে?
সেই ঘুম পাই ঘুম পাইছে ও, এর জন্য এরকম হয়েছে।
হ্যাঁ, সব কিছু এই ঘরে রেখে আজকে নিয়ে আসছে, তো আজকে আর বৃষ্টি নেই, আজকে হালকা বৃষ্টি।
কিছু নিয়ে আসি কিন্তু খাওয়ার জন্য থালা নিয়ে আসিনি। হ্যাঁ, এখন গিয়ে নিয়ে আসবো।
হুম,
ওই যে ইয়েটা খাওয়া পাবেন জল, মেলকেন জল।
মাও আজকে এই ঘরেই চলে এসেছে। মা এটা খাবো, এটা খাবো না ওই ঘরে? মা আবার ভাত টাত নিয়ে মায়ের ঘরে গিয়ে খায়। হ্যাঁ, পাপ্পা এদিকে পুরো ঘুমাচ্ছে, এ পাপ্পা ঘুমাচ্ছে।
তরকারি কি করতে দিন
আমাকে আয় বগল দাও তো খালাম।
এটা দিন।
খাওয়া দাওয়া তো দুপুরবেলা যা রান্না হয়েছে সেটাই করছি। আর সন্ধ্যার থেকে বৃষ্টি এখনো সেরকম আসেনি, টিপটাপ টিপটাপ দু চার ফোঁটা করে পড়েই যাচ্ছে। তো এইভাবেই যাক, কারণ এর থেকে বেশি বৃষ্টি হলেই খুব মুশকিল। আজকে যেভাবে তোমরা দেখলেই তো নদী কীভাবে ভরে ভরে গেছে, একদম মানে কানায় কানায় ভরে গেছে। সুতরাং এই পরিস্থিতি যদি আবার সেরকম বৃষ্টি হয় তো আমরা মানে খুবই সমস্যায় পড়ে যাবো। চলো তাহলে খাওয়া দাওয়া করে ফেলি, তাই না?
কালকে নাকি আবার ভারী বৃষ্টি হচ্ছে,
কালকে আবার ভারী বৃষ্টি আছে, আবার যদি ভারী বৃষ্টি থাকে কালকে তো মুশকিল ব্যাপার, আমার তো ওখানে ভয়ই লাগে।
কে যেন বললো কি না, কে যেন বললো
কে বললো গো?
ওইখানে, কে যেন বললো না যে কালকে না কবে আবার ভারী বৃষ্টি।
থাকতে পারে ভারী বৃষ্টি, বৃষ্টির ভয়েই কিন্তু সব তোমাদের দিদিভাই আজকে এই ঘরেই এনে রেখেছে আগে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে গিয়ে, তাই না?
হুম,
আর আজকে এই যে তোমাদের বলি, এই যে কচু শাকটা যে করেছে নন্দিনা, সত্যি আমি মানে আমার মনে হচ্ছে যে আমি জীবনে মানে কোনোদিন এরকম টেস্টি কচু শাক খাইনি।
একটু মাছের মাথা খায় আমার কাছে কেমন, আমার কাছে একটু লবণ বেশি বেশি লাগছে।
এত ভালো লেগেছে, আমি কচু শাক দিয়েই পুরো ভাত খেয়ে ফেলেছি, শুধু লাস্টে এই যে মাছের ঝোল দিয়ে অল্প একটু খেয়েছি বাস।
পিড়ি।
মাছের ঝোলটাও খুব সুন্দর হয়েছে। আর নন্দিনের মানে যে এই শোলা কচুর যে দাদাটা বাজারে খুব ভালো শোলা কচু নিয়ে আসে, ওই দাদাটা শোলা কচু আজকে পেয়েছি। নন্দিনাও খুশি হয়েছে ওগুলোর জন্য, তাই না? হ্যাঁ, সুন্দর হয়েছে না?
হুম, বড়াগুলো এখন সেই সুন্দর হয়েছে খাইতে, বড়াগুলো খুব সুন্দর হয়েছে খাইতে এখন ঠান্ডা হয়ে।
চলো এবার খাওয়া দাওয়া করো। হুম, ঠান্ডা হয়ে আর কিছু করা যাচ্ছে না, তাই না? অনেকদিন পর আজ রাত্রিবেলা তোমাদের দিদিভাই একটু সাজুগুজু করছে, রূপচর্চা করছে, সাজুগুজু করে স্বপ্নে ঘুরে বেড়াবে আর কি।
রাত্রে করেই তো সাজতে হয়, মানে রাত্রে এখন যে আমি এই যে হাত পা ধুয়ে আর কি ফ্রেশ হয়ে আর কি ক্রিম ট্রিম যেগুলো লাগিয়েছি এগুলো আমার স্কিনে আর কি কাজে লাগবে। আর দিনের বেলা যেটা করি সেটা তো মানে কি বলে ঘাম ঠাম দিয়ে আর কি নষ্ট হয়ে যায়, ওইটা খুব একটা মানে কাজে লাগে না আর কি। তো আসলে কি বলতো, রান্না বান্না করার পর দুপুরবেলা মানে গরম পড়লে তো স্নানই করি প্রত্যেকদিন, বিকেলবেলা করে আবার, তো বিকেলবেলায় আর কি ফ্রেশ হই। আর স্নান না করলেও ধরুন অন্য অন্য দিন রান্না করে বিকেলবেলা খাওয়া দাওয়া করে হাত মুখটা ধুই, আজকে হাত মুখ ধোয়াই হয়নি, মানে ওই জল দেখার মানে এর সাথে তাড়াতাড়ি করে খেয়েই একদম অমনি দৌড়ে চলে গেছি। তো মুখটা ধুইনি, কিরকম যেন একটা তেল চিপচিপে হয়েছে। আর এখানে দেখো একটু ছোট্ট পিম্পলস বেরিয়েছে, এটা কত বড় হয়ে গেছে। রান্না করার পর না মুখটা মানে কিরকম যেন একটা তেল চিপচিপে হয়, তো যার জন্য আর কি এখন মুখটা ধুলাম। তাই তোমাদের দাদাভাই বলছে যে অনেক দিন পর দেখলো, আসলে আমি প্রত্যেক দিনই করি। তো যাই হোক চলো, আজকে অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকে সোনাকে খাওয়ানো হয়ে গেছে, আমাদের খাওয়ার আগে ও ঘুমিয়ে পড়েছে। আজকের জন্য চলো গুড নাইট, টাটা।